এটা পঞ্চায়েত vote নয়, এটা লোকসভা vote. তাপস বাড়ি একটা বাপদের সম্পত্তি পুলিশ নয়। এই এলাকায় পরিষ্কার বলছি, একটা অশান্তি হলে একটা অশান্তি হলে কেউ ছেড়ে কথা বলবে না।
পুলিশকে হুঁশিয়ারি দিচ্ছেন বিষ্ণুপুরের bjp প্রার্থী সৌমিত্র খাঁ। কেন? অভিযোগ, সৌমিত্র খাঁয়ের গাড়ি আটকে সোনামুখী বিধানসভার bjp কনভেনারকে মারধর করেছে তৃণমূল কর্মীরা। এরপরই বেলুট এলাকায় পুলিশকে রীতিমতো হুঁশিয়ারি দিতে দেখা যায় সৌমিত্র খাঁকে। পুলিশ সুপারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন bjp প্রার্থী। বেলুড় রসুলপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা তৃণমূলের অঞ্চল সভাপতি তাপস বাড়ির বিরুদ্ধে সরব সৌমিত্র। আহত bjp নেতাও তৃণমূল নেতা তাপস বাড়ির বিরুদ্ধে অভিযোগ করছেন।
তাপস বাড়ি কিছু দুষ্কৃতীকে সঙ্গে দুষ্কৃতীকে সঙ্গে নিয়ে রড দিয়ে আমাদের সৌমিত্রকে আঘাত করতে যায়। সেই সময় আমি সৌমিত্রকে বাঁচাবার জন্য আমি হাত তুলি, সেই সময় রডে করে আমার হাতটা মেরে ভেঙে দেয়।
ঘটনার পর পাত্রসায়র থানায় অভিযোগ দায়ের করেছেন বিষ্ণুপুরের bjp প্রার্থী।
তাপস বাড়ি একটা তৃণমূলের গুন্ডা, তৃণমূলের হারমাদ, তার কাছ থেকে টাকা নিয়ে তাপস বাড়িকে দিয়ে এলাকার মানুষকে অত্যাচার করছে। আমি ফার্দার বলছি, এটা পঞ্চায়েত vote নয়, পাত্রসায়র ব্লকে পঞ্চায়েত vote হয়নি। সেটা আমরা মোটামুটি এসপিকে আমি চারটে লেটার দিয়েছি, তারপরেও তাপস বাড়ি অ্যারেস্ট হচ্ছে না এবং তাপস বাড়ি এভাবে করছে।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল বলছেন, সবটাই সৌমিত্রের নাটক।
চরিত্র তো আমি জানি, উনি ভীষণ ভালো অভিনেতা। আমার তো পরিষ্কার মনে হচ্ছে উনি যেভাবে তৃণমূলের একজন অঞ্চল সভাপতিকে ডাইরেক্ট আক্রমণ করছেন না জেনে বুঝে, তাতে মনে হচ্ছে এটা যেন কোথাও একটা সেটিং গল্প। উনি নিজেই দুষ্কৃতীদেরকে মানে উস্কে ওনার নিজের দলের কর্মীদের নিজেই মার খাওয়া করিয়েছেন, দিয়ে সেন্টিমেন্ট নিতে চেয়েছেন, ফুটেজ নিতে চেয়েছেন।
ভোটের মুখে ফের উত্তপ্ত হচ্ছে বিষ্ণুপুরের পরিস্থিতি, চলছে রাজনৈতিক আক্রমণ। প্রাক্তন স্বামীর বিরুদ্ধেই তরজায় প্রতিদ্বন্দ্বী প্রার্থী। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে মানস রায় রিপোর্ট, NKTV Bangla.